আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমরা সিলেট চা বাগান দেখতে যাব। তো আমরা অলরেডি রওনা দিয়ে দিছি সিএনজি ওকে কন্ট্যাক্ট করে। তো আমরা এখন চা বাগানের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। তো এখন মোটামুটি বিকাল চারটার মতো বাজে। তো আমরা একটা সিএনজি রিজার্ভ নিয়ে বের হয়ে গেছি। তো এখন আমরা মূলত সিলেট শাহজালাল মাজার থেকে একটু বামের দিকে আছি। তো এখান থেকে আমরা যদি যাই মোটামুটি বিশ তিরিশ মিনিটের মতো লাগবে। তো মামাকে আমরা সেভাবে কন্ট্যাক্ট করে নিয়ে নিয়েছি। তো আমরা এখন যাব সিলেট চা বাগানের উদ্দেশ্যে। তো মামার সাথে কন্ট্যাক্ট হয়েছে যে উনি আমাদেরকে চা বাগান ঘোরাবে, ঘোরানোর পরে আবার আমাদের জায়গায় নামিয়ে দেবে। তো আমরা অলরেডি চলে এসেছি চা বাগান। এই যে দেখুন চা বাগান দেখতে পাচ্ছেন। তো আমরা নামছি, এখন আমরা ভিতরে যাব। তো আশা করি আমরা যতটুকু পারি অল্প সময়ের মধ্যে, এখন সন্ধ্যা হয়ে গেছে, যতটুকু পারি দেখানোর চেষ্টা করব। তো সবাই আশা করি বিষয়টা উপভোগ করবেন। তো চলুন আমরা সবাই চা বাগানটা উপভোগ করি।
তো এখন আমরা চা বাগানের ভিতরে ঢুকবো আর কি। এই যে দেখুন, এই যে ভিতরে ঢোকার রাস্তা আর কি। তো আমরা এখন চা বাগানের ভিতরে ঢুকবো। তো এটা অনেক উঁচু আর কি, পাহাড়টা অনেক উঁচু। তো আমি আহ ভিতর থেকে যাচ্ছি, দেখুন কি সরু রাস্তা। এই যে দেখুন, আমার ভাইয়ের যারা আছে আমার পিছনে আছে ওনারা। তো মানে এখানে রাস্তাগুলো মূলত খুবই ছোট ছোট থাকে আর কি। আর একটা কথা বলতে গেলে পড়ে যাওয়ার অনেক রিস্ক থাকে, কারণ পাহাড়টা অনেক উঁচু। দেখুন আমি উপরে গিয়ে আপনাদের দেখাবো আমি যতটুকু উপরে যেতে পারি আর কি। তো দেখুন এই যে রাস্তাগুলো দেখেন, এখানে সরু সরু রাস্তা আর কি। তো মূলত আমি উপরে যাচ্ছি তখন ওঠার জন্য আর কি তেমন কোনো হলে তবে খুব সাবধানতা অবলম্বন করতে হবে অবশ্যই। দেখুন এই যে পাহাড়, যখন আমি কই ছিলাম আর কোথায় উঠে গেছি। তো বিষয়টা হলো দেখুন, আসলে সিলেটের ঐতিহ্য মূলত চা বাগান। প্রতিটা দেশে প্রতিটা জায়গায় কিছু কিছু ঐতিহ্য থাকে, যেমন সিলেটের হলো অন্যরকম ঐতিহ্য চা বাগান। তো দেখুন অনেক উপরে উঠছি আমি, অনেক স্ট্রাগল করার পরে যে দেখুন অনেক উপরে উঠলাম। এই যে দেখুন কোথায় উঠছি। তো এখন এখন সন্ধ্যার সময় ততটা আলো পাওয়া যাবে না আর কি ভিডিওতে। তো তারপরেও আর কি ভিডিও করছি, কারণ দেখুন আমরা মূলত বিকাল দিকে বের হয়েছিলাম, এখানে আস্তে আস্তে অনেক সন্ধ্যা হয়ে গেছে। তো এটা মূলত আরো উপর হচ্ছে, এই যে দেখেন, আহ যদি একটু দেখাই তাহলে দেখতে পারবেন যে দেখুন কতটা উপরে আছে। এই যে দেখুন, তো আরো উপরে ওঠা যায়, বাট আমার একা একা উঠতে একটু ভয় লাগতেছে, আমি এই জন্য উঠবো না। তবে অনেক পর্যটক আছে এখানে। তো এখন সন্ধ্যার সময় এই জন্য আমি রিস্ক নিতে চাচ্ছি না। এই যে নিচে এগুলো দেখছেন সবই চা বাগান। আর উপরে উপরে মানে চা বাগান নেই বলতে অন্য অন্য সব গাছ আছে আর কি।
তো সিলেটে যারা মূলত মানে চা তোলে আর কি, মানে চা সংগ্রহ করে, তারা মূলত এখান থেকে চা সংগ্রহ করে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই চায়ের গাছটা, এইটাই মূলত চায়ের গাছ, এইটা মূলত ওনারা সংগ্রহ করে। এই যে এটা, এটা ওরা ওনারা সংগ্রহ করে। একটু একটা ভাই আমাকে বলতেছিল যে ভাই আপনাদের যদি চা দরকার হয় তাহলে বলতে পারেন, আমাদের পরিচিতি হয়েছে, আপনি ভালো চা পাবেন। তো একটা বিষয় হলো, আমি ওনাদেরকে বললাম যে না, আপনার দরকার হলে পরে নিবো আর কি, এখন লাগবে না। তো এই যে দেখুন পুরো মানে পুরো পাহাড়টা জুড়ে আর কি চায়ের বাগান। এই সাইডে আছে চায়ের বাগান, এই সাইডে আছে চায়ের বাগান। আহ আপনি দেখেন, আপনি যতটুকু চোখ যাবে ততটুকু চায়ের বাগানে, এই সাইডে পুরোটাই চায়ের বাগান। তো সন্ধ্যা হয়ে আসছে, এখানে আমি যেহেতু নতুন তেমন কিছু একটা চিনি না, তো ভালো জানিও না এই সম্পর্কে, তো বেশিটা গভীরে যাবো না আর কি। তো ভাইরা চলে আসছে, ভাইরা ফটোশুটে ব্যস্ত, তা তারা যেহেতু আসছে তো আমি আরেকটু উপরে যাবো। তাদের আশায় আমি একটু সাহস পাইছি, অনুপ্রেরণা হ্যাঁ যোগায় তার আশা আমি একটু আসলে সাহস পাইছি উপরে যাওয়ার জন্য। তো একটা জিনিস দেখুন, আমি কয়েকশো ফুট উপরে চলে আসছি। আমি যদি আরো উপরে যাই আরো উপরে যেতে পারবো, তবে একটু রিস্কি নিজে। এই দেখেন এখানে রেড জোন, এখানে যাওয়া নিষেধ। আমি মাটি থেকে কত ফুট উপরে আছি দেখেন, ওই যে দেখুন মাটি থেকে কত কয়েকশো ফুট উপরে আমি। তো আরেকটু উপরে যদি যাই, যদি এখানে যাওয়া আমি সেফ মনে করতেছি না। দেখেন আমি কতটা উপরে চলে আসছি। এখন বেশি সাহস দেখানো উচিত হবে না, কারণ যদি আরো বেশি উপরে যাই আরো বেশি জঙ্গল, আর বেশি জঙ্গলের ভিতর আমরা যেহেতু অপরিচিত, তো আশা করি যা আমাদের যাওয়া ঠিক হবে না। অনেক ভিতরে যাচ্ছি, এখন ওদিকে যাওয়াটা রিস্কি।
আর যাওয়া যাবে না, আর যাওয়া যাবে না। টাকা টাকা টাকা, আর যাওয়া যাবে না। আর মানে হুজুকে আর বেশি গেলে ঝামেলা আছে, বুঝো না তাই।
আচ্ছা যাই, তারপরে দেখি।
এই যে পিছনে দাঁড়িয়ে একটা।
হ্যাঁ, এই যে দেখুন পিছনে অনেক অনেক বড় চা বাগান। তো আসলে আমরা আর কি এই সেট ঘোরা শেষ করলাম, তো এখন আর কি চলে যাবো, কারণ পাহাড়ের অনেক উপরে চলে আসছি, তো নিচে চলে যাবো এখন, তো এই জন্য আর কি চলে যাইতেছি। তো মোটামুটি অল্প সময়ের মধ্যে যতটুকু পারি ঘোরার চেষ্টা করলাম, আর বেশি উপরে গেলাম না এই জন্য, কারণ আমরা যেহেতু এই জায়গায় নতুন, একেবারেই নতুন, তো সেই ক্ষেত্রে আমরা কিছু জানি না বা কিছু চিনি না, তো বেশি রিস্ক নেওয়া উচিত হবে না। আর একটা বিষয় হলো যে দেখুন, এইখান থেকে নামার ক্ষেত্রে তো এইখান থেকে নামার ক্ষেত্রে একটু মানে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ রাস্তাগুলো এতটা এতটাই মানে উঁচু আর কি, এতটাই খারাপ যে একটু একটু সেফটি, নিজের সেফটিটা একটু মেনটেন করে নামতে হবে আর কি। তো তারপরে আর কি আমরা এখন আমাদের গাড়ি আসলে আর কি রাস্তায় দাঁড়ানো আছে, আমরা বেশি ওয়েট করবো না, তো আমরা আর কি চলে যাবো। তো চা বাগানে ছিল আজকে আজকে আমাদের কাটানো অল্প কিছু সময় সিলেটের। তো যদি পারি নেক্সট টাইম অন্য ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।